Hello everyone, DR cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণই টেস্টি একটি রেসিপি, পুঁইশাক আলু দিয়ে কাঁকড়া। এই রেসিপিটা তৈরি করতে যেমন খুব বেশি সময় লাগে না, আবার গরম গরম ভাতের সাথে খেতেও দুর্দান্ত লাগে। এই রেসিপিটা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ আমি আপনাদের দেখাবো। এখানে আমি বেশ কিছুটা পুঁইশাকের ডাঁটা ও পাতা নিয়ে নিয়েছি, এগুলোকে এবার কেটে নেব। পুঁইশাকগুলোকে হালকা ভাপিয়ে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁইশাক আর আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। লবণ দিয়ে দিলাম। লবণটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পুঁইশাকটাকে হালকা করে ভাপিয়ে নেব। পুঁইশাকটাকে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। একটা ঝুড়িতে ঢেলে জল ঝরিয়ে নেব। আর লাগছে কাঁকড়া। কাঁকড়াগুলোকে খোলা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কাঁকড়াগুলোকে ভেজে নিতে হবে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। কাঁকড়াগুলো দিয়ে দিলাম। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটাকে কাঁকড়ার সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। এখানে কাঁকড়াগুলোকে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া কাঁকড়াগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। কড়াইতে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে টেস্ট বেশি ভালো হয়। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে তেলের সাথে নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব রসুন বাটা। রসুনটাকেও তেলের সাথে নাড়াচাড়া করে 2 মিনিট ভেজে নিতে হবে, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যায়। দুটো কাঁচা লঙ্কা চিরাও দিয়ে দিয়েছি। হালকা করে ভাপিয়ে নেওয়া পুঁইশাক আর আলুটা দিয়ে দিলাম। পুঁইশাক আর আলুটাকে পেঁয়াজ রসুনের সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব 1 চামচ লবণ।
হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে পুঁইশাক আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার একে একে মশলাগুলো অ্যাড করছি। নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ গুঁড়ো। মশলাগুলোকে পুঁইশাকের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কাঁকড়া। কাঁকড়াগুলোকেও পুঁইশাক আলুর সাথে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট সময় ধরে কষিয়ে নেব। এইভাবে কাঁকড়া দিয়ে পুঁইশাক আলুটাকে কষিয়ে নিলে রান্নার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। এবার দিয়ে দেব জল। নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা টকবক করে ফুটছে আর খুব ভালোভাবে সব কিছু সেদ্ধও হয়ে গেছে। এখন দিয়ে দেব চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা ভালো হয়। চিনিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিতে হবে 1/4 স্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে পুঁইশাক আলু কাঁকড়ার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। রান্না একদম রেডি। এখন নামিয়ে পরিবেশন করে নেব।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।